নমস্কার বন্ধুরা, mithu cooking channel-এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ। আমার আজকের রেসিপি হলো আমের আচার। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আম তেল, তো সেটা আপনাদের খুব ভালো লেগেছে, অনেক ভালোবাসা দিয়েছেন, ওই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছেন, তার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটু ফলো করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
আম নিয়ে নিয়েছি, এখানে আমি 1 কেজির মতো আম নিয়েছি, 1 কেজির থেকে একটু বেশি হবে, তার থেকে কম হবে না। তো আমগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিয়ে এগুলোকে আমি কেটে নেব।
আমের শেপটা আর আমি আপনাদের বললাম না, তার কারণ হচ্ছে আমের আটি তো এখন শক্ত হয়ে গেছে, যার যেভাবে খুশি যেরকম খুশি একটু বড় বড় করে করে নিলেই হয়ে যাবে, মানে আমটা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিলেই হবে। আম কেটে আমি আমটাকে রোদেও দিয়ে এসেছি। এই ফাঁকে চলুন ভাজা মশলাটা করে নেওয়া যাক। নিয়ে নিয়েছি 5 ফোড়ন, গোটা জিরে, মৌরি, সর্ষে আর লঙ্কা। তো এগুলো সব কড়াইতে দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব।
সর্ষে আর লঙ্কা শুকনো খোলা এগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা ভাজা হলে এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আর আমি এরকমভাবে আমগুলো কেটে রেখেছিলাম, রোদ পেয়ে আমগুলোর থেকে জল অনেকটাই টেনে নিয়েছে। এবারে এই আমগুলো আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এই আমগুলো আমি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ।
আমটা একটু ভেজে নেবো, যাতে করে আমের ভেতরে যদি কোনো রকম জল থাকে সেটা সম্পূর্ণ টেনে নেবে। আর আমটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গুড়। আমার এখানে 800 গ্রামের মতো গুড় লেগেছে। আর আমের পরিমাণটা তো আপনারা দেখেছেনই, 1 কেজির থেকে একটু বেশি হবে। তবে আপনাদের বলবো বুঝে দেবেন আপনারা, হয়তো কোনো পরিমাণ আপনারা কম বেশি সেই পরিমাণে দেবেন। কোনো আম টক থাকলেও বেশি, সেক্ষেত্রে গুড়টা একটু বেশি লাগলো। আর যদি একটু টক কম আম থাকে তাহলে গুড়টা এই পরিমাণে দিলেই হবে। আর আপনারা কীরকম আচারটা রাখবেন সেই বুঝেই মিষ্টিটা দেবেন। যদি কেউ টক মিষ্টি রাখেন সেক্ষেত্রে একটু কম দেবেন, 1 কেজি আমের জন্য 750 কি 700-র মতো গুড় দিলেই হবে। আমি এখানে আচারটা মিষ্টি মিষ্টি করব, এই জন্য আমি গুড়টা দিলাম 800 গ্রামের মতো। গুড়টা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মেশাবো। আর কোনো প্রকার জল কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে আমের আচারটা থাকবে না, পচে যাবে। গুড়ের থেকে যে জলটা বেরোবে সেটাতেই আম সেদ্ধ হয়ে যাবে।
এবার এই আমটাকে ক্রমাগত নাড়তে হবে, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত আমটা সেদ্ধ না হয়ে যায় আর কালারটা চেঞ্জ না হয়ে যায়। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা একটা পাত্রে ঢেলে নেব। আচারটাকে একটা থালার মধ্যে ভালো করে ঢেলে নিয়ে তারপরে একটু ছড়িয়ে নিয়ে আমি রোদে দিয়ে দিয়েছি। একটা দিনের জন্য আমি রোদ লাগাবো আচারটায়। চলে এসেছি ঘরে, আর দেখুন রোদ লাগানোর পর আচারটা দেখতে পাচ্ছেন আপনারা, যে উপরে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু টেনে নিয়েছে রোদে। আর আমি রোদ লাগাবো না। এইবার আমি মশলা যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দেবো এর উপরে।
এই যে মশলাটাকে আমি করে রেখেছিলাম আগে থেকেই।
এবার ওপর থেকে ভেজে রাখা মশলাটা ছড়িয়ে দেবো ভালো করে। এই কাজটা আমি আগেও করতে পারতাম, কিন্তু আগে করিনি। তার কারণ হচ্ছে যখন আমি আচারটা রোদে দেবো না, তখন এই মশলাটা যদি দিয়ে দিতাম তাহলে সম্পূর্ণ গন্ধটাই চলে যেত। একটা সুন্দর যে গন্ধ থাকে আচারে, সেই গন্ধটা কিন্তু থাকতো। তার জন্য আমি রোদ থেকে আনার পর আচারের মধ্যে মশলাটা দিলাম। এবার একটা হাতা বা চামচের সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলো আচারের মধ্যে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা আচারের বা আমের গায়ে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবার একটা কৌটোর মধ্যে আচারগুলোকে ঢেলে নেব। যদি কাঁচের জার হয় সবথেকে ভালো হয়, আমার কাছে কাঁচের জার নেই, আর তাতে আমি আমার কাছে এই কৌটোটা ছিল, এই কৌটোগুলোও খারাপ হয় না, তো আমি এর মধ্যে আচারটা ঢেলে নেব। কিছুটা একটা বাটিতে নিলাম, একটু টেস্ট তো করতেই হবে, এত সুন্দর আচার দেখেই তো জিভে জল চলে আসছে। আমি ততক্ষণে আচার টেস্ট করি, আর আপনারা কমেন্ট করে জানান আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর রেসিপি সহজ মনে হলে শেয়ার করতে একদম ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।